কিছু ঘটনা থাকে যেগুলো শুধু শোনা যায় না, ভেতরটা ছিঁড়ে টুকরো টুকরো হয়ে যায়। আজকের এই কথাগুলো ঠিক তেমনই, কারণ এটা কোনো গল্প নয়, এটা উনিশ জানুয়ারি বিকেলে ঘটে যাওয়া এক নির্মম বাস্তবতা। ক্যালেন্ডার বলছে দুই হাজার ছাব্বিশের উনিশ জানুয়ারি রোজ সোমবার, ঠিক আসরের নামাজের পর। মাদ্রাসার সামনে দাঁড়িয়েছিল এক নিষ্পাপ ছাত্র। চোখে ছিল সরলতা, মনে ছিল আল্লাহর প্রতি আস্থা ও ভরসা। ঠিক তখনই এক অচেনা লোক এসে নীরবে তার ছবি তুলে নেয় এবং নির্বিকার ভঙ্গিতে হেঁটে যেতে থাকে। ছেলেটা থামিয়ে দেয় তাকে, কণ্ঠে ভদ্রতা, মুখে প্রশ্ন, আমার ছবি কেন তুললেন? উত্তর আসে ঠান্ডা আর নির্লজ্জ, এমনি তুললাম, কোনো কারণ নেই। কিন্তু সত্য কি কখনো এভাবে লুকিয়ে থাকে? অদূরে দাঁড়িয়ে থাকা আরেক ছাত্র সামনে আসে, কণ্ঠে দৃঢ়তা, চোখে সতর্কতা। সে বলে ওঠে, এভাবে ছবি তুলে চলে যাওয়া কখনোই এমনি এমনি হতে পারে না। লোকটা থমকে যায়, ভাষা হারিয়ে যায়, মুখে আসে না কোনো সদুত্তর। অতঃপর তাকে মাদ্রাসার ভেতরে নেওয়া হয়, বলা হয় যদি নির্দোষ হন তাহলে ছবিটা এক্ষুনি ডিলিট করুন। কিন্তু সে ফোন খুলতে চায় না কোনোভাবেই, যেন ফোনের ভিতরেই লুকিয়ে আছে তার আসল চেহারা। শেষ পর্যন্ত তার হাত থেকে ফোন নেওয়া হয়, আর তখন মুহূর্তেই নিষ্পাপ চোখগুলো স্তব্ধ হয়ে যায়। ডজন ডজন মেয়ের আপত্তিকর ছবি তার নিজের মোবাইলে ধারণ করা। প্রিয় দর্শক, মুসলিম নারীদের সঙ্গে প্রেমের নামে প্রতারণা, সম্পর্কের নামে পাপের প্রমাণ, সেই ফোন থেকে যেন একটা অন্ধকার জগৎ, যেন লজ্জা নেই, নেই মানুষত্ব, অসাধারণ সব তথ্য বেরিয়ে এলো তার ফোন তল্লাশি করে। প্রিয় দর্শক, পকেট তল্লাশিতে পাওয়া গেল আরও ভয়ঙ্কর তথ্য। বেরিয়ে এলো দু দুটি এনআইডি কার্ড, একটিতে মুসলিম পরিচয়, অন্যটিতে হিন্দু পরিচয়। এক মানুষ, দুটি মুখ, এক শরীর, অসংখ্য প্রতারণা। ঘটনা পৌঁছে যায় স্থানীয় মুরব্বীদের কানে। কেউ কেউ চায় সবকিছু চুপচাপ নর্মাল করে দিতে, কিন্তু না, মাদ্রাসার দায়িত্ববান ছাত্র ও একজন দায়িত্বশীল শিক্ষক সাফ বলে দেন, অপরাধ ঢেকে রাখা হবে না, অন্ধকারকে আলোতে আনতেই হবে।
তোমার নাম কি?
শ্রী জয় বিশ্বাস।
হ্যাঁ, জোরে বলো।
শ্রী জয় বিশ্বাস।
কি করো?
চাকরি করে।
বাসা কোথায়?
গ্রামের ওই ঢাকা, এই কি বলে
গ্রামে কোথায়? এমনি কাজ করো কোথায়?
গাজীপুর, এই আশুলিয়া।
আচ্ছা, তুমি মুসলমান, তোমার ফোনে যে এগুলি পাওয়া গেছে মুসলিম মেয়েদের, তুমি ব্ল্যাকমেইল কেন করো?
ব্ল্যাকমেল তো করি না স্যার, আমি তো কোনো ব্ল্যাকমেল করি না।
তা কি করো?
ওটি তো আমি কোনো ব্ল্যাকমেল করিনি।
তা তোমার সাথে মুসলিম মেয়েদের সম্পর্ক আছে, তাই তো?
এটা হয় এটি সিরিয়াস।
কয়টার সাথে? কয়েকটা ছবি আছে তোমার ফোনে, ডকুমেন্ট আছে, কয়েকটা ছবি আছে, কয়টা, কোনটার সাথেই করো বলো? ইসকনের তুমি কোন জায়গার?
আমি কোনো কোনো ইসকনের কোনো সদস্য না, আমি কেউ কোনো প্রমাণই পাইবেন আপনি দেখেন।
তোমার তোমার আইডি কার্ড দুইটা কেন? একটা মুসলমান নামে, একটা হিন্দু নামে কেন?
ওই একটা হিন্দু, ওই যে যখন সেখানে চলে যায় না, তখন বাইরে সমস্যা হচ্ছে, এই জন্য আইডি কার্ডটা বানাইছিলাম। এইটা ওই যে বাইরে বেরোলে পায়ে ঝামেলা করতো, ওই যে অফিসের লোকজন, লোকজন আছে না অনেক লোকজন।
শেখ হাসিনা চলে যায় বাইরের সমস্যা বলতে কি সেটা বুঝাই বকো। কে ঝামেলা করতো? কে, কোন লোকজন, কোন লোকজন ঝামেলা করতো? বাংলাদেশে এরকম কোনো নজির নাই। শেখ হাসিনা চলে যাওয়ার পর হিন্দুদের আইডি কার্ড দেখে দেখে ঝামেলা করছে, বা আইডি কার্ড দেখানো চাইছে যে মুসলমান আইডি কার্ড দাও, এরপর
না, আমাদের আইডি কার্ডের নাম্বার তো সব একই আছে দেখেন।
আচ্ছা, ওর একটা আইডি কার্ডের নাম হচ্ছে শ্রী জয় বিশ্বাস, পিতা হচ্ছে শ্রী গৌরাঙ্গ বিশ্বাস, মাতা শ্রীমতী মনিকা বিশ্বাস। আচ্ছা, আর একটা আইডি কার্ডে ওর নাম হচ্ছে মোহাম্মদ জয় শেখ, পিতা পিতা মোহাম্মদ আব্দুল মালেক শেখ, মাতা মোসাম্মদ মনিকা বেগম। আচ্ছা, এ হচ্ছে ওর ডিটেইলস। মোটামুটি ও হচ্ছে মুসলিম মেয়েদের ব্ল্যাকমেইল করে এবং ওর ফোনে যথেষ্ট প্রায় শত শত ছবি পাওয়া গেছে, যেগুলিতে একদম আসলে ভাষায় বর্ণনা করা যায় না। এবং ও মুসলিম মেয়েদের ব্ল্যাকমেইল করে ওদের কাছ থেকে অনৈতিক ফায়দা লুটে নেয় এবং মুসলমান মেয়েদের পিছনে হচ্ছে ও এই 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 ধরনের মিশন নিয়ে কাজ করতেছে, যেটাকে ভাগুয়া লাভ ট্র্যাপ বলে আমরা জানি। হ্যাঁ, পরবর্তীতে বিভিন্নভাবে এইসব মেয়েদেরও। আচ্ছা, এই হচ্ছে মোটামুটি অবস্থা। আজকে আমাদের এখানে ধরা পড়ছে।
অতঃপর তাকে আনা হলো জিজ্ঞাসাবাদের কাঠগড়ায়। অবশেষে লোকটিকে তুলে দেওয়া হয় গোপালগঞ্জ পুলিশের হাতে। প্রিয় দর্শক, এমন ভয়ঙ্কর ঘটনাটি ঘটেছে গোপালগঞ্জ সদরে কাঠি ইউনিয়নের খেলনা নামক একটি ছোট্ট গ্রামে। সর্বশেষ তথ্যানুযায়ী জানা যায়, একুশ জানুয়ারি স্থানীয় এলাকাবাসী বাংলাদেশের আইন অনুযায়ী মামলা দায়ের করে হিন্দুত্ববাদী সন্ত্রাসের বিরুদ্ধে। এখন প্রশ্ন একটাই, আমাদের বোনেরা আর কবে সতর্ক হবে? আর কত সহজে বিশ্বাস করবে মিষ্টি কথার ফাঁদ? আর সেই মা বাবারা আর কতদিন চোখ বন্ধ করে রাখবে নিজের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে? প্রিয় দিনী ভাই বোন, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করুন, নিজ নিজ অবস্থান থেকে সোচ্চার হন, প্রতিবাদ জানান, কারণ নীরবতাই অপরাধীদের সবচেয়ে বড় শক্তি। আল্লাহ আমাদের বোনদের হেফাজত করুন, আমাদের সন্তানদের রক্ষা করুন এবং আমাদের বিবেককে জাগিয়ে দিন। আমিন।